ইনস্টাগ্রামে বর্তমান এই রিলটা খুব চলছে, হে রিলে রি কাহে সহেলি ऐसा वैसा कि फिर क्यों कहते हैं पहेली तारा दुम तारा दुम तारा दुम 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 চলি হ্যাঁ হুম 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 হুম। যাই হোক, আর বেশি গাইতে গেলাম না, কারণ ভুলভাল হয়ে যাবে। তো এই বইটা কিন্তু আমি দেখেছি কারিনা কাপুরের। যাই হোক, আজকে আমি আর তোমরা তো জানো যে আমি সোমবারের ভিডিও রোববারে করে রাখি। তো আমার খুবই কাছের ভিউয়ার্স সে কোশ্চেন করেছে, আর সে কোশ্চেন করলে আমি উত্তর দিতে বাধ্য, আমি দায়বদ্ধতা, যে কোনো চ্যানেল কোশ্চেন করলে উত্তর দিতে বাধ্য, যতটা সম্ভব ততটা দেওয়া যায়, যতটা আমি মনে করব দিতে পারবো ততটাই দেবো, যতটা মনে করব দেওয়া যাবে না ততটা। কিন্তু এই কোশ্চেনটা আমি মনে করছি যে আমি আমি একসেপ্ট করলাম, আমি নিলাম, ঠিক আছে। যেটা হচ্ছে রত্না বা অনেকেই দর্শকরাই বলছে যে আমাকে একটু লাইভে আসতে, আমাকে একটু লাইভে আসতে, ঠিক আছে। এবার লাইভে আসতে পারছি না, প্রথম কথা লাইভে এই যে বসে থাকতে হয়, হ্যাঁ আধ ঘন্টা এক ঘন্টা, তারপর দেখা গেল তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তো এই রকম তোমরা করতে পারো। তো সেই কারণে আমি লাইভে আসলাম না, হুম, কারণ তোমরা যদি না থাকো আমি লাইভটা কার সাথে করব, হুম, তো এইটা ভেবে আমি লাইভটা করিনি প্রথমত। আর নিশ্চয়ই আসবো, শরীরের অবস্থাটাও খুব একটা ভালো নেই, তো এই ঠান্ডা গরমে না আর মানে কেমন একটা শরীরে এনার্জিটা পাচ্ছি না, ল্যাথার্জি টাইপের লাগছে। তো সেই কারণে মানে কি বলবো, মানে এই গরম, এই একটু ঠান্ডা, এই এবার যেই বৃষ্টি পড়ছে মনে হচ্ছে একটু শুয়ে নিই। আর যাই হোক, তালে গোলে বিভিন্ন কারণে আমার লাইভে আসা হচ্ছে না, যখন আসবো আসবো। আচ্ছা, তোমাদের ডিমান্ড অবশ্যই পূরণ করবো, লাইভে অবশ্যই আসবো, ঠিক আছে। এই সপ্তাহের মধ্যেই আসবো। আর তোমাদের আগে থেকে কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, I think তোমরা আসার চেষ্টা করবে, আমার ধারণা এটাই। আচ্ছা, এবার হাগ হাগু মনি না বেশ কী বেশ আইডিটা, যাই হোক সে আমার খুব কাছে, তো সে বলেছে আচ্ছা আমি যখন লাইভ করি তখনও আমার ঘরে আশেপাশে কোনো সাউন্ড পাওয়া যায় না। প্রথমত বলি, আমি লাইভ বা ভিডিও যখন করি তখন কি তোমরা সাউন্ড পাও? যখন আমি ভিডিও করি তখনও কি তোমরা সাউন্ড পাও? পাও না। কারণ আমি যখন ভিডিও করি তখন আমি বলেই রাখি, এটা তো আর ব্লগ ভিডিও না যে সিন দেখিয়ে দিলাম, পরে গিয়ে তোমার ওই যে ওটা করলাম, ওটাকে কি বলে ভয়েস ওভার করলাম, সেটা ভিডিও না, কন্ট্রোভার্সি ভিডিও। তো আমি যখন করি আমি পরিবারের লোকজনদের বলেই দিই যারা ভি আছে যে আমি কিন্তু এখন ভিডিও করব, সাউন্ড করা যাবে না, এমনকি ফোনও আসা যাবে না, তো ফোনটাকে সাইলেন্স করে নাও। তো সেইভাবেই হয়। আর যখন দেখি আমার খুব অসুবিধা তখন আমি ওই ঘরে গিয়েও ভিডিও করি। যখন দেখি যে না একেবারেই করা যাবে না তখন কিন্তু আমি ভিডিও বন্ধও রাখি, তাই না? আচ্ছা, এটা হলো একটা কথা। আরেকটা কথা হচ্ছে আমি কেক কেটেছি, কিন্তু আমার আশেপাশে পরিবারের কেউ নেই। আচ্ছা, প্রত্যেক বছর আমি কেক এইভাবেই কাটি, আমার ব্যাক ক্যামেরায় কেউ থাকে, সেটা কি তোমরা দেখতে পাও? পাও না। আমার হাজব্যান্ডের যখন জন্মদিন আমি কেক কাটালাম, আমি কি মুখ দেখিয়েছি? তাহলে কি আমি বাড়িতে ছিলাম না? তাহলে ভিডিওটা কে করলো? আচ্ছা, আমি ট্রাইপড খাটিয়েও ভিডিও করতে পারি, তার মানে এই নয় যে আমি মানে একা রয়েছি। হুম। আর সত্যি কথা বলতে আমি আমাদের আশেপাশে পরি মানে প্রতিবেশীদের কাউকেই ডাকিনি, কারণ কি রাখবো এই বুড়ো বয়সে, প্রথমত। দ্বিতীয়ত, ডাকলে শুধু কেক দিলে হবে না, সেই সাথে খাওয়া দাওয়ারও একটা ব্যবস্থা করতে হবে, আর সেটা আমাকেই করতে হবে, কারণ বাইরে থেকে কিনে আনলে প্রচুর খরচা, আর নাহলে বাড়িতে করলে আমাকেই করতে হবে। শুধু তো আর কেক মিষ্টি দেওয়া যায় না কাউকে, আমার এটা কেমন যেন একটা বিবেকে লাগে। আচ্ছা, প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের হচ্ছে গিয়ে প্রচুর আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তোমরা বিশ্বাস করবে না রথ থেকে, মানে এই আজকেই ধরো সানডে, তো আমি সানডেতে ভিডিওটা বানাচ্ছি, মানে সকালের দিকে একটু রোদ রোদ হলো, তারপরে এত বৃষ্টি হলো এত বৃষ্টি হলো, আবার একটু ওয়েদারটা ঠিক হলো, ক্লিয়ার হলো, আবার বিকাল থেকে এতটাই বৃষ্টি হয়েছে যে মানে এই এতটা জল হয়ে যাবে, মানে মাটি থেকে, বুঝতেই পারছি, এই আমার এক হাত জল হয়ে যাবে। তো সেই জলটা অবশ্য ক্লিয়ার হয়ে যাবে। তো এই বৃষ্টির মধ্যে আমি কাউকে ডাকিনি, প্রতিবেশী কাউকে। আর আমি ব্যাক ক্যামেরায় আমার বাড়ির কয়েকজন মিলেই আমরা ছিলাম, তো তারাই কেটেছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বলতে আমার ননদের ফ্যামিলি রয়েছে, আর শ্বশুরবাড়ির যারা থাকে তারা কেউ আমাদের এখানে থাকে না, তারা সবাই দূরে দূরে থাকে, ঠিক আছে। আর আমার ননদের সাথে আমার যে খুব একেবারে মাখু মাখু সম্পর্ক সেটাও না, আবার এই রকম সম্পর্কও না, মোটামুটি একটা সম্পর্ক, উভয় উভয় প্রয়োজন আমরা পাশে গিয়ে দাঁড়াবো, এরকম একটা সম্পর্ক আমি তৈরি করেছি। আমি কারোর সাথে খুব বেশি গলদাপিরিত করি না, তোমরা সকলেই জানো এটা। তার কারণ হচ্ছে আমি এটাই বললাম যে ধরো আমি ক্যামেরা শেয়ার করলাম যেরকম টুকলির মতন, ভবিষ্যতে হতেই পারে আমার সাথে আনমান, বা হতেই পারে তার হয়তো আমার ক্যামেরা আসতে ইচ্ছা করলো না, সে হয়তো বললো না আমি তখন শেয়ার করেছে করেছে আমার এখন তোমার ক্যামেরা আসতে ইচ্ছা করে না, তখনই তোমরা বলবে ও তাহলে বুঝি তোমার এখন পিরিত নেই, এটাই তো আসে সব ব্লগারদের ক্ষেত্রে। তো আমি সেই জন্য বুঝে বুঝেই ভিডিওটা করি, ঠিক আছে। আর তাকে তো আমি প্রেশারাইজ করে বা জোর করে আনতে পারবো না, সে তো আমার ভিডিওতে আসতে বাধ্য নয়। এইটা হচ্ছে ব্যাপার। আর আমার পরিবারের কেউ মানে আমার হাজব্যান্ড থেকে কেউ চাই না যে আমি ভিডিওটা করি, ভিডিওটা আমার প্যাশন, ঠিক আছে, তোমার প্যাশন তুমি করো, তার জন্য আমাদের কোনো কোনো সোশ্যাল মিডিয়ায় আনবে না। এবার তোমরা বলছো আমি আনি, আমি দেখবে আমাকে নিজেকে নিয়েই আমি কিন্তু ভিডিওগুলো শেয়ার করি, তোমরা দেখে থাকবে। ওই জন্য আমি কি দেখাবো পরিবারের কাউকে তো আমি সেইভাবে দেখাতে পারবো না, আমি ব্লগ ভিডিওটাও সেইভাবে করি না, যখন মনে করি দেখানোর মতন আছে তখনই দেখাই। আশা করি তোমাদের বোঝাতে পারলাম, আশা করি তোমাদের ডাউটটা ক্লিয়ার করতে পারলাম, তাই না? সেটুকুই দেখাই, ঠিক আছে? এবার যদি তারপরেও যদি তোমাদের মনে হয় যে না আমি বলবো না আমার বাড়িতে একদম দশজন মেম্বার, হ্যাঁ, তো আর আমি পরিবারের অতটাই বলবো যতটা আমি মনে করব, যতটা বলা যায় ততটাই বলবো, ঠিক আছে? আচ্ছা, আর এই কথাটা বলবো, এই যে এই কথাটা যে বলেছে যে আমি এখন ব্লগে থাম্বনেল দিই না, এবার কেউ দেখে বুঝতে পারবে না যে আমি কাকে নিয়ে ভিডিও করছি, এটা একদম ঠিকঠাক বলেছো, ঠিকঠাক বলেছো। আমি সত্যিই বলছি, মানে আমার কোনো ইন্টারেস্ট হারিয়ে যাবে দর্শকদের একদম, বা মানে আমিও ঢিলেমি করছি, এটাও বলতে চাইছো, ঠিকই বলেছো, এটা যেটা আমার ভুল সেটা আমার ভুল। হ্যাঁ, তো আমি অবশ্যই থাম্বনেল দেওয়ার চেষ্টা করব, যেরকমই হোক, খারাপ হোক ভালো হোক, চেষ্টা করব। আজকে টুকলি ভিডিওটা দিয়েছে পুরোপুরি ঠকবাজি, পুরো মিথ্যা একটা ভিডিও দিয়েছে। আচ্ছা, কিভাবে মিথ্যা কথাটা বলেছে সেটা হচ্ছে, রথযাত্রা ছিল শুক্রবার, শুক্রবারের ভিডিও আমরা কবে পেলাম? শনিবার। আচ্ছা, শুক্রবারের ভিডিওতে কি বলা হলো যে আজকে হচ্ছে রথযাত্রা, তোমরা কে কে রথ টেনেছো, তোমরা রথে কি করছো আমাকে জানাবে। ব্লগাররা এরকমভাবেই বলে, তো আমাকে জানাবে। তো দাঁড়াও, সেই সাথে এই কথাটাও বলেছে যে রথযাত্রায় তো পাঁপড় জিলেপি খেতে হয়, তো তোমাদের বাবুকে জিলেপি আনতে বলেছি, জানি না জিলেপি আনবে কি না, এটাই তো বলেছিল। তারপরে সামোসা খেয়ে আমাদের সন্ধ্যেবেলাটা দেখালো। হুম, আর রাতে কি খেয়েছে, ফুলকপি আলুর তরকারি আর ভাত, সেটা বলেই দিয়েছে। তাহলে কোনোভাবেই এই ভিডিওটা শুক্রবারের হতে পারে না, ঠিক আছে? এটা হলো একটা কথা। তাহলে শনিবারে যে ভিডিওটা করেছে সেটাকে শুক্রবার দিয়ে চালালো কেন? চালালো কারণ আমার কমেন্ট বক্সে সবসময় পড়ে থাকে এবং আমার দর্শকরা বলেছে, আচ্ছা, বা আমিও এই কথাটা বলেছি, আমার দর্শকদের কথাটাই মেনলি ধরেছে যে রথযাত্রাতে তো মানুষে পাঁপড় ভাজা খায়, জিলেপি খায়, যেটা ট্র্যাডিশন, আমিও এটা বলেছি। তাহলে সামোসা কে খায়, তেলে ভাজাই যখন খেতে হবে, এই কথাটাই বলেছি। তো সেই কারণে পাঁপড় ভাজা ভেজে নিয়েছে বুদ্ধি খাটিয়ে। হুম, আর ওই যে ডাল ভাত, যে আলু ভাজার যে ভিডিওটা দেখালো আর অমলেট, ওটা রথযাত্রার দিনের ভিডিও নয়, ওটা জোচ্চুরি মার্কা ভিডিও। হুম, ওই ভিডিওটা তোমরা নাইটিগুলোকে একটু খেয়াল করবে, ওই ভিডিওটা অনেক আগের, অনেক আগে। আচ্ছা, কিভাবে খেয়াল করবে? শুক্রবারে যেই নাইটিটা পরে শুতে গেল, তাহলে উঠান ঝাড় দিচ্ছিল, ওই দুটো নাইটিতে একই হবে। বাসি নাইটি ছেড়েই যদি রান্নাঘরে ঢোকে, হবে কি হবে না তোমরাই বলো। ওখানেই বোঝা গেল জোচ্চুরি মার্কা মিথ্যা কথা, ঠকবাজ, চিটিংবাজের ভিডিওটা। হুম, বা যদি রথযাত্রার দিন যে নাইটিটা পরে থাকে সেটাই নিশ্চয়ই পরবে। যাই হোক, বেসিক্যালি মিথ্যা কথা বলা হয়েছে জোচ্চুরি মার্কা ভিডিওকে। সেটা হচ্ছে পাঁপড়টা ভেজে নিল, আর ডাল ভাত, আলু ভাজা, ডিমের অমলেট, এটা মনে আছে একদিন রাত্রিরে খেয়েছিল, আমাদের বেশ কিছুদিন আগে দেখিয়েছিল। ওই ক্লিপিংটা ফেসবুকের জন্য বা যে কোনো কারণে মোবাইলে রয়ে গেছিলো, ওই ক্লিপিংটা ডিলিট করেনি, তাই ওই ক্লিপিংটা জুড়ে দিয়েছে। এরকম অনেক ব্লগাররাই করে, আমি বলবো না শুধু ও করে। যেদিন ভিডিওটা খুব ছোট হবে, দেখানোর কিছু থাকবে না, ক্লিপিং জুড়ে দেবো। কিছু কিছু ভিডিওগুলো ফেলবো না, রেখে দেবো, পরে কেজে কাজে এসে যাবে, ক্লিপিং জুড়ে দেবো। ঠিক সেরকমটাই করেছে, যেটা কিনা ওই যে ডিমের অমলেট, আলু ভাজা, ডাল, এটা কিন্তু অনেক আগে ভেবে দেখো একদিন করেছিল। আচ্ছা, তারপরে সকালবেলায় কিনা উঠান ঝাড় দিচ্ছে। আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা ঠিক বলছে, বলেছে যে গতনা কাজই করে না। যদি গতনা কাজ করতো তাহলে গতনাই তো উঠানটা ঝাড় দিত, তাই না? আর বাড়িয়ালি দিদি এতই যদি ভালোবাসতো তাহলে টুকলি তো সকালবেলা অফিসে যায়, তাহলে টুকলিকে কেন ঝাড় দিতে হলো? তার মানে ভাড়া দেওয়ার আগে নিশ্চয়ই এই রকম এগ্রিমেন্টই টুকলির সাথে তারা করে নিয়েছে যে তোমাকে এই বাড়িতে থাকলে এই পোর্শনটা তোমাকে ঝাড় দিতে হবে, এ করতে হবে না। অনেক অনেক বাড়িয়ালিরাই কিছু কিছু কথা বলে রাখে যে তোমাকে ঝাড় দিতে হবে, লাইট এই করতে হবে, সেই করতে হবে, ওই করতে হবে, সমস্তটা হয়। বুঝতে পেরেছো? বোঝাতে পেরেছি তোমাদের? আচ্ছা, এইবার যেই কথাটায় তোমাদের আসে, হুম, সেটা হচ্ছে, আচ্ছা এই ভিডিওটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তোমাদের কি দেখালো যে এটা আগের দিন রাত্রিরের ভিডিও ছিল, এই দেখো আমি জামা কাপড় ছেড়েছি, এই দেখো এখন চা করব, এই দেখো আমি বাবুর জন্য পরোটা আর আলুর তরকারি করব, কারি পাতা দিয়ে আলুর তরকারি। এই ক্লিপিংটাও অনেক দিন আগেকার, বেশ অনেক দিন আগেকার। মনে আছে একদিন টুকলি পরোটা বানিয়েছিল আর সেই সাথে এই কারি পাতা দিয়ে আলুরই তরকারিটা করেছিল। এই ক্লিপিংটাও আগে, বেশ আগে।
মানে কিভাবে যে গুগলি খাওয়াচ্ছে, ভালো করে ভিডিওটা না দেখলে বোঝা যাবে না। আমি খুব মাথা খাটিয়ে ভিডিওটাকে দেখেছি, ওই কারণেই বুঝতে পেরেছি। তো যাই হোক, তারপরে বললো যে পরোটা বেশি হয়েছে, বাবুকে দেবো আর আমি নেবো, সাড়ে তিনটে সাড়ে তিনটে করে নেবো। তা আমি তো গুনছি, তারপরে আমি দেখলাম কী রে হাফ ছিঁড়ে দেবে, দিল না তো। তারপরে দেখলাম ও হাফটা ও ছিঁড়লো, হাফটা আবার বাবুকে দিয়ে দিল পরে, আবার কৌটো আটকানোর পরে। অ্যাকচুয়ালি ওই হাফটা ভিডিওর জন্য ইয়ে করলো, ওই হাফটা আবার তুলে নিয়ে নেবে, পরে ওইটা টুকলি পেটে সোহাং দেহি দেহি মানে দেহর মধ্যে অন্তর্বাস করবে, মানে ঢুইক্কা যাবে আর কি। হ্যাঁ, কারণ টুকলি বলেছে আমি অফিসে যাওয়ার আগে খেয়ে যাই। তারপর অফিস থেকে আসার পথে কি দেখালো আমাদের, আমাদের দেখালো দেখো আমি সবজি বাজার করছি। এই ক্লিপিংটা আসলি হতে পারে, এই ক্লিপিংটা আসলি হতে পারে। তো বলল জিলেপি আনিনি, মিষ্টি কিচকিচ করে, বাবুর তো সুগার, বাবা জিলাপি খাওয়ার সময় সুগার, অথচ কিন্তু কচুরির সাথে জিলাপি আনে, জিলাপিটা মেলাবে কি করে, মেলাবে কি করে, ওটা তো রথের দিনই নয়। তাই বলে কি দোকানে জিলাপি পাওয়া যায় না? তাই বলে কি মেলায় যাইনি না? ওই যখন এই ব্লগ ওই ব্লগ নিয়ে জগা একটা খিচুড়ি টাইপস করবে, তখন তো এরকমভাবেই জোড়াতাপ্তিটা আমাদের দিতে হবে। তারপরে আমাদের কি কি বলছে যে আমাদের শেখাবে কি করে সংসারে, না বলছে এখন সংসারে আমরা কম কম জিনিস আনি, তাই তা আমরা তো দুজন থাকি, জিরে ধনের গুঁড়ো ডবল হয়ে যাবে। তো শুকনো জিনিস সবসময় বেশি আনাটা উচিত। কেন বেশি আনাটা উচিত? আমার হাজব্যান্ডও এই ব্যাপারটা বলে বেশি বেশি আনবে না, কিন্তু আমি শুনি না, আমি বেশি বেশি এনেই রেখে দিই। ধরো আমাদের বাজারটা ম্যাক্সিমামটা আমিই করি, তো ধরো আমার শরীরটা খারাপ হয়ে গেল, আমার হাজব্যান্ড ডিউটিতে ফেসে গেল, আসতে পারলো না, সেই মুহূর্তে ভাবো পাড়ার দোকানটাও বন্ধ হয়ে গেছে, সেই মুহূর্তে ভাবো আমার পরিস্থিতিটা কী হবে, না খেয়ে মরে যাবো, নয় ব্লিঙ্কিটে অর্ডার দিতে হবে বা কোনো অনলাইন শপ করতে হবে। তার থেকে আমি বেশি বেশি করে আনলাম শুকনো জিনিস, নষ্ট তো হবে না। হ্যাঁ, চিনি লবণটা কম আনলাম, মশলা মশলা আবার নষ্ট হয়, মশলা যদি এক মাসে বেশি হয়ে যায় আরেক মাসে আনবো না। তেল মশলা এগুলো তো সবসময় বাড়ন্ত কেন আনবে, এগুলো সবসময় বেশি বেশি করে আনলেই সংসারের জন্য ভালো, ঠিক আছে। এবার মানুষের আয় আয় পয় ব্যাপারটাও দেখতে হবে। তো বলছে আমরা আগে আনতাম, এখন আনি না, এখন বুঝে বুঝে আনি, সাশ্রয় করি। যখন ফোকটে পয়সা পেয়েছিল তোমরা বলো, বেশ কিছু মাস আগে তোমাদের মনে আছে, সেই কি গাটিয়ে পয়লা বৈশাখে মানে এপ্রিল মাসে বোধহয় টাকা টাকা পাইছিল, হ্যাঁ মার্চ এপ্রিল মাসে মনে আছে, গাটিয়ে খাচ্ছে, গাটিয়ে জিনিসপত্র কিনছে, মানে কি পরিমাণে কিনছে, কি পরিমাণে রেস্টুরেন্টে গিয়ে খরচা করছে, মানে ও নিজেও জানে না। কিন্তু এখন সব ফক্কা, কারণ এনারা no money to no honey, তো দিচ্ছে না তো সেই আর কি। তো আমাদের বলছে তোমাদের আমরা তোমাদের আমি শেখাবো, কি শেখাবো, যে কিভাবে বাঁচাত করতে হয়, কিভাবে সংসারে ম্যানেজ করে চলতে হয়, হুম, কিভাবে কম খরচে সংসার চলতে হয়। আমরাও আমি হ্যাঁ নতুন নতুন কন্টেন্ট আনুক মার্কেটে, আমরাও দেখি, আমরাও শিখি যে হ্যাঁ সত্যি তো সংসার কিভাবে আয় পয় বেশি হবে, মানে যদি অল্প কি মানে মানে বলতে চাইছে বেসিক্যালি আমি সাশ্রয় করে তোমাদের দেখাবো। তো যদি সাশ্রয় করে দেখাতে চায় তো দেখাক, আমাদের তো কোনো অসুবিধা নেই নাকি দর্শক বন্ধুরা? হুম, আমরাও তো চাই যে দেখি সাশ্রয় করে কীভাবে কী হয়, আমরাও শিখবো, নতুন একটা কন্টেন্ট হবে মার্কেটে, ঠিক আছে? তো বলছি এখন আর ওই বাড়ির পিণ্ডিটা চটকাচ্ছে না, যেহেতু আমি বলেছি না, তো পিণ্ডিটা চটকাচ্ছে না। তো একজন আমাকে বলেছে এই কথাটা যে একজন এই কথাটা বলেছে, এই খাবার সামনে থাকলে মাছ মাংস ধরেও দেখতে ইচ্ছা করে না, পছন্দ করি না, খাই না বলতে পারো। তা বলছি টুকলির মনে হয় এই কথাটাই বললো মনে হয় ভিডিওতে, গতনা আসেনি তাই ঝাড় দিচ্ছি। অ্যাকচুয়ালি ঝাড় দিচ্ছে, পোছা দেখেছে টুকলি কিন্তু পোছে না, এই আগের বাড়িতেও কিন্তু পোছাপুছি করতো না, তোমরা এটা জেনে রাখবে। হ্যাঁ, দিম্মা বলেছে রান্নাঘরটা চূড়ান্ত ময়লা ছিল আগে যে ভাড়া থাকতো। ও মানে এদিকে দেখাচ্ছে সবজি ধুচ্ছে, পুছে রাখছে, পরিষ্কার করছে, ডিম কসবাইট দিয়ে ধুচ্ছে, অথচ ঘর পোছে না, কারণ ওর ঠ্যাঙে ব্যথা। আরে বাবা, একটা ম্যাজিক ওই যে মফ কিনে নিলেও তো হয়, ও তো একটা বড় লোক, তাই না? একটা ম্যাজিক মফ কিনে নেবে। এখন দেখেছো তোমাদের এই আশি বাসি খেয়ে, মানে কি বলবো, আশি বাসি এটা সেটা খেয়ে কাটাচ্ছে। প্রপার ওয়েতে কী ডিনার করলো, কী করলো কিছুই দেখাচ্ছে না, মানে একদিনের খাবারই রেখে দিচ্ছে। যাই হোক, কারোর অভাব নিয়ে হাসা হাসাটা ঠিক না, কিন্তু যখন ওই মিথ্যে কথা বাড়িয়ে বাড়িয়ে বাতেল্লাগিরি দেয় না, বা কারোর সাথে টেক্কা দিতে যায়, আমি আমি বলছি না আমার সাথে, বামনের ভাই সেই সময়টাই হাসি পায়। হুম, এই যে যেমন বললেই হতো যে আমার ভিডিও করা ছিল না, পুরোনো ভিডিওগুলো, তবে অবশ্য এগুলো কোনো ব্লগাররাই বলে না। তবে এটা জেনে রাখবে, এটা জোচ্চুরি মার্কা একটা ভিডিও ব্লগ। আর মিথ্যে কথাটা কী পরিমাণে বলে, রথের দিন সিঙ্গারা খেলো, তারপরে কিরম চালাকি করে বললো যে রথ মানেই চা পাঁপড় ভাজা।
হ্যাঁ, অথচ পাঁপড়টা আমার ঘরে ছিল, চা পাঁপড় ভাজা, পাঁপড়ের তরকারি ফরকারি খায় তো পাঁপড়টা ঘরে, জিলেপিটা তোমার বাবু আনেনি মিষ্টির জন্য, এমন করছে যেন মিষ্টি খাই না, বুঝেছো? আর এখন তো বাবুকে ক্যামেরার সামনে আনেই না, গাড়ি বিক্রি করে দিল না গাড়ি বন্ধক দিল বলে বাবুর উপরে রাগ, ওয়াই টুকলি ওয়াই, বাবুর উপরে এত রাগ কেন, এটাই তো বুঝতে পারলাম না। যাই হোক দর্শক বন্ধুরা, তোমাদের কমেন্টস কিন্তু কমে যাচ্ছে। গত মানে যে ভিডিওটা, গত ভিডিওটা এত কমেন্টস কম কেন? হ্যাঁ, কমেন্টস করতে হবে, কমেন্টস করো তোমরা, তোমাদের কমেন্টস করতে আমার সত্যি ভালো লাগে। চলো এই পর্যন্তই রাখছি। I hope তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করে দেবে, আর সেই সাথে অবশ্যই নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। চলো টাটা।